আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমি ভিডিওটা আজকে আসলাম অতি গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে। সৌদি আরবে কিছু তথাকথিত লোক, সৌদি আরবে কিছু প্রতারণা এবং কিছু টিকটক, কিছু আপনার শর্ট ভিডিও, ফেসবুক ওয়ালারা প্রচার ছড়াচ্ছে যে বাংলাদেশের লোকদেরকে গণহারে ধরছে। এটা একবারে মিথ্যা কথা, একবারে মিথ্যা কথা, গুজব। এই গুজবে কান দিবেন না। বাংলাদেশ থেকে যারা আমাকে অনেকে বারবার ফোন দেন, ফ্যামিলি, যাদের ফ্যামিলি পরিবার এখানে থাকে, ভাই থাকে এবং বাবা থাকে, সন্তান থাকে, তারা বারবার আমাকে ফোন দেন, মেসেজ দেন, কেউ বলে আমার স্বামী থাকে, যে বারবার ওনারা ফোন দিয়ে বলেন যে পুলিশের খুব চেক চলছে এবং খুব যে কোনো জায়গায় পাচ্ছে, বাংলাদেশকে গণহারে ধরছে। এই কথাটা একেবারে মিথ্যা। সৌদি আরবে যে রুটিন যে চেক, রুটিন চেক শুধু হচ্ছে, আর এভাবে কোথাও লোক ধরছে না। আমি সৌদি আরবের জেদ্দাতে থাকি, আমি প্রতিটা জায়গায় কিন্তু আমি মাঝে মাঝে ঘুরি, ঘোরার পরে কিন্তু দেখি কোথাও কোনো চেক হচ্ছে না। এবং রিয়াদে, দাম্মামে আমার পরিচিত বন্ধু বান্ধব, তাদেরকে আমি ফোন করে জানতে পারছি কোথাও কোনো চেক হচ্ছে না। রুটিন যে চেক, ওই চেকের ভিতরে যে ধরা খাচ্ছে তেই শুধু জেলে যাচ্ছে এবং দেশে পাঠায়। এইভাবে কোনো গণহারে কোনো বাংলাদেশি লোকদেরকে অত্যাচার করছে না, ধরছে না। যে বলছে যে সৌদি সরকার খাইপে গেছে, সৌদি সরকার বাংলাদেশকে দেশ থেকে বিদায় করে দেবে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, গুজব। এই মিথ্যা কথা আপনারা কান দিবেন না, সতর্ক থাকুন। এবং যারাই বাংলাদেশে আছেন নিশ্চিতভাবে থাকেন, কেউ কি আপনি অপরাধ না করলে বা আপনার কাছে কোনো সমস্যা না হয় তাহলে কিন্তু আপনাকে দেশে ধরে পাঠাই দিবে না। এটা একবারে মিথ্যা কথা এবং গুজব ছড়াচ্ছে। আমরা এই গুজব থেকে কান দিবেন না এবং এই ভিডিওগুলি ভিউ বাড়ানোর জন্য ওনারা এই কাজগুলি করছে। এদের ভিডিওগুলি দেখবেন না, এগুলো মিথ্যা কথা, মিথ্যা। আমি বর্তমানে সৌদি আরবে আছি, জেদ্দাতে। আমি প্রায় অনেক জায়গায় আমি জেদ্দাতে আছি, আমি একেবারে সত্য কথা বলছি। যদি আপনার লোক ধরতো বা এইভাবে অত্যাচার হতো বাংলাদেশের উপর, আমরা অবশ্যই প্রথম আমরা প্রচার করতাম। আমরা অনেক ইউটিউবার আছে, ওনারা কিন্তু এগুলি প্রচার করে না, তাহলে বুঝতে হবে যে আপনার কথাটা একবারে মিথ্যা। যারাই এই কথাটা গুজব ছড়াচ্ছে, প্লিজ আমার অনুরোধ থাকবে আপনারা মিথ্যা কথা ছড়াবেন না এবং বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করবেন না সৌদি আরবের মাটিতে। আজকে পর্যন্ত, এখন পর্যন্ত খোদা হাফেজ।